নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখানে তিনশো গ্রাম কাঁকরোল নিয়েছি, পাঁচ পিস হয়েছে। কাঁকরোলটা আমি এরকম মাঝখান থেকে দুফাল করে কেটে নিয়েছি, আর একটা আলু খোসা ছাড়িয়ে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। কড়াইতে জল দিয়েছি, কাঁকরোল আলুটা ধুয়ে আমি এটা আলু আর কাঁকরোলটা সেদ্ধ করে নেব। ঢেকে রেখেছিলাম, সেদ্ধটা হয়ে গেলে এবার আমি তুলে নিলাম। ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে গেলে একটা চামচের সাহায্যে এই ভিতর থেকে আমি শাঁসগুলো এইভাবে বার করে নেব। বন্ধুরা, তোমরা সাবধানে বার করবে, যেহেতু সেদ্ধ করা আছে ভেঙে যেতে পারে। এইভাবে আমি সব এক এক করে কাঁকরোলের ভিতর থেকে শাঁসগুলো সব বার করে নিলাম। আর এখানে একশো গ্রাম পনির নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিলাম। আর যে কাঁকরোলের যে শাঁসগুলো আছে সেটা তো সেদ্ধ, একটু জলটা চেপে বার করে নিলাম। মিক্সিতে একটু পেস্ট করে নেব। আর আলুটাও ম্যাশ করে নিলাম হাত দিয়ে। দুটো লঙ্কা দিলাম, দিয়ে পেস্ট করে নিয়েছি। কড়াই সর্ষের তেল দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে কাঁকরোলের এর শাঁসটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু কষিয়ে নিয়ে পনিরটা দিয়ে দিলাম। এক চামচ লবণ দিলাম, এক চামচ হলুদ দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপরে উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। আর আমার চ্যানেলে যে ভাজা মশলাটি আছে সেটা এক চামচ দিয়ে দিলাম, আর একটু চিনি দিলাম সামান্য। চিনি দিয়ে পুরটা আমার তৈরি হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। একটা মশলা করব, পোস্ত দিলাম আর চীনা বাদাম দিলাম আর চার মগজ দিয়ে পেস্ট করে নিলাম। ওই মিক্সিতে আদা দিলাম, দুটো পেঁয়াজ দিলাম, পরিমাণ মতো রস দশ বারো কোয়া রসুন দিলাম, আর একটা টমেটো দিলাম, আর পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম। এটা পেস্ট করে নিলাম। এই পনির পুরটা হয়ে গেছে। আর দেখো কিশমিশ নিয়েছি, তোমাদের একটা আমি ভরা দেখিয়ে দিলাম। অর্ধেকটা দিয়ে তার মধ্যে দুটো কিশমিশ দিয়ে আবারও কিছুটা পুরটা নিয়ে ঢেকে দিয়েছি। দেখো কিভাবে দিচ্ছি, এইভাবে পুরগুলো ভরে দিতে হবে। কিশমিশ গালের মধ্যে পড়লে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমার পুরগুলো সব ভরা হয়ে গেছে। তারপরে একটা ব্যাটার তৈরি করব। এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি, এক চামচ হলুদ নিলাম, এক চামচ নুন নিলাম, আর হাফ চামচ নিলাম গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে চামচের সাহায্যে তারপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। ব্যাটারটা ঠিক এরকম হবে। কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এক একটা কাঁকরোল ব্যাটারের মধ্যে দিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে পাঁচ পিস দিয়ে দিলাম।
এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। কাঁকরোলের এটা খুব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। দেখো আমি কিভাবে ভেজে নিয়েছি। আগে তো সিদ্ধ আছেই, তারপরে এবার ভেজে নিলাম এইভাবে। আবার যে পাঁচ পিস আছে সেটাও তেলের মধ্যে দিয়ে দিলাম, এটা ভাজতে বসিয়ে দিলাম। এই পাশে কড়াইতে সর্ষের তেল দিলাম, এক চামচ দিলাম কালো জিরে ফোড়ন, আর যে আমি পেস্টটা করেছিলাম আদা রসুন পেঁয়াজ সেটা দু চামচ দিয়ে দিলাম তেলের মধ্যে, ভালো করে কষিয়ে নেব। এদিকে আমার এই কাঁকরোলটাও ভাজা হয়ে গেছে, ওটাও তুলে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে এলে এক চামচ জিরের গুঁড়ো, দেড় চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, আর এক চামচ দিলাম গোলমর এক চামচ দিলাম গরম মশলা। দিয়ে ভালো জল দিয়ে কষিয়ে নিয়ে তেলটা ছেড়ে এলে আমি পরিমাণ মতো এখানে চার চামচ মতো পোস্তর চার চার মগজ ওটা দিয়ে দিলাম। ওটা কষিয়ে নিয়ে দেড় মগ মতো জল দিলাম। জল দিয়ে ঢেকে রেখেছিলাম, পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। আমি নুন দিতে ভুলে গেছিলাম, দু চামচ লবণ দিয়ে দিলাম। গ্রেভিটা এরকম ঘন হয়ে এলে কাঁকরোলগুলো দিয়ে দেবো। কাঁকরোলটা দিয়ে বেশি ফোটাবো না। আমার যে চ্যানেলে ভাজা মশলাটি আছে সেটা এক চামচ দিয়ে দিলাম। তরকারিটা নাবিয়ে উপর থেকে ঘি দিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এই রান্নাটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। এটা রুটির সাথেও ভালো লাগবে আর গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগবে। আমার হাজব্যান্ড খেয়ে বললো সত্যি খুব ভালো হয়েছে এটা। এটা কিন্তু একটা ইউনিক রেসিপি। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, টাটা।